আসসালামু আলাইকুম সবাইকে, আমি স্বাগত জানাচ্ছি পঞ্চম ক্লাসে। আপনাদেরকে আমি জিএনএ ক্যাডের যে মডিফাইড ভার্সন বাদশা ক্যাড, এই অ্যাপ দিয়ে আপনারা কিভাবে এই বাদশা ক্যাডটা কিভাবে সংগ্রহ করবেন, এই আমরা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই আমাদের এর সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনারা এই অ্যাপটা সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা জেনে নেই এই অ্যাপটা অ্যাপটা কীভাবে ব্যবহার করবেন। এই অ্যাপটা ব্যবহারের জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে, এই অ্যাপটাকে ব্যবহারের জন্য সবচেয়ে সহজ একটা পদ্ধতি হচ্ছে এই যে আপনার এই বাদশা ক্যাড আছে, আমি প্রত্যেকবারের মতো এই ক্যাড অ্যাপটার ভিতরে প্রবেশ করবেন। ঠিক আছে, এই ক্যাড অ্যাপস এর ভিতরে প্রবেশ করলে আপনি, আমি প্রবেশটা করলাম, ভুল হয়ে গেছে, এইখানে কি ক্লিক করলাম, হ্যাঁ দেখেন কত সুন্দর ক্যাডটা অ্যাপটা ওপেন হচ্ছে। এটা আপনারা নিজেদের নামে চাইলেও বানিয়ে নিতে পারবেন। আচ্ছা, এইখানে যদি অ্যাপটাকে যদি সেটা সেভ করা আর যেটা ই এ বিষয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান, তাহলে আপনার একটা বিষয় হচ্ছে, আপনি দেখেন নিচ থেকে আমি দেখাই, এই যে দেখেন এই বিষয়, এই যে এই অপশনগুলো দেখা যাচ্ছে, এই অপশনগুলোর মধ্যে যাওয়ার পর আপনি সবার উপরেরটা তো হচ্ছে আমাদের সেভ করা এটা, ঠিক আছে। আমরা এখানে ক্লিক করবো, আর এখানে আমাদের ম্যাপটা নিয়ে আসা আছে, সেভ করা আছে। এই ম্যাপটা কীভাবে ইনসার্ট করা আছে এটা প্রথম ভিডিওতে দেখানো হয়েছে। তো আপনারা এইখান থেকে দেখেন আমরা কিছু এখানে টেমপ্লেট দেওয়া আছে, হ্যাঁ এই টেমপ্লেটগুলোতে অনেক সুন্দর করে লেখা আছে। তো এই টেমপ্লেটগুলো দেখেন, আমরা এখান থেকে যদি টেমপ্লেটগুলো দেখতে চাই, এই যে উপরে এখানে চাপ দেন, দেখেন আমি যদি এখানে মনে করেন এটা কত নম্বর টেমপ্লেট দেখি নেই, এইটা হচ্ছে ষোলো ইঞ্চি সমান এক মাইল। এই দেখেন ষোলো ইঞ্চি সমান এক মাইল কোথায় লেখা আছে, এই যে ষোলো ইঞ্চি সমান এক মাইল, দেখেন ষোলো ইঞ্চি সমান এক মাইল। এই টেমপ্লেটটা যদি ওপেন করতে চাই তাহলে আপনি উপরে যে এই যে মডেলের সাইটে এখানে লেখা আছে, এখানে একটা ক্লিক করলেন, এখানে দেখেন ষোলো ইঞ্চি সমান এক মাইল কোথায় আছে লিগালের, এই যেখানে লেখা আছে, দেখেন ম্যাপটা এখানে ওপেন হচ্ছে, এখানে নাম পরিচয় ঠিকানা খুব সুন্দর করে আসছে। তো এখান থেকে আপনারা এইভাবে আপনার এখান থেকে এটা এটা এখানে প্রিন্ট করতে পারবেন। কিন্তু এইখানে আমরা চাচ্ছি একটা ম্যাপ নিয়ে এসে এখানে সেটা আমরা প্রিন্ট আকারে একজনকে প্রতিবেদন দিব, তাহলে সেটা আমরা কিভাবে দিব? তাহলে সেটা দেওয়ার জন্য আমরা তাহলে চলেন আমরা একটা ম্যাপকে কপি করে সেটা সুন্দর করে ড্রয়িং করে নিয়ে আসব। আমরা পূর্বে একটা আমরা এখানে কালি করেছিলাম পলি লাইন করে, দেখেন আপনার পলি লাইন অবশ্যই শিখেছেন, তাও আমি আবার পলি লাইন করব। এটাকে আমি এখান থেকে ডিলিট করে দেব, ডিলিট করে আবার পলি লাইন করবো আপনাদের শেখানোর জন্য, বোঝানোর জন্য। এখানে ধরে তাহলে মানে ডিলিট করে দিলাম। ডিলিট করার পর আপনি কাজ করবেন, এই যে এইখানে নিচে চলে আসেন, সবার নিচে একেবারে সবার নিচে। দেখেন আপনারা যারা ইঞ্জিনিয়ারিং জগতে বসবাস করেন, পুরো কিন্তু এটা একটা ইঞ্জিনিয়ারিং, এই যদিও যেহেতু মোবাইল দিয়ে কাজ করেন, বর্তমানে আধুনিক প্রযুক্তিতে যারা অটোক্যাড জানে তারাই সব ইঞ্জিনিয়ারদের মধ্যে সবথেকে ভালো, বেস্ট। কারণ ইঞ্জিনিয়ার অত্যাবশ্যকীয়। আর তথ্য প্রযুক্তির যুগে একটা ইঞ্জিনিয়ার যা কাজ করে তা তা বর্তমান অটোক্যাডের মধ্যেই সম্ভব। এখন আধুনিক প্রযুক্তি, এইখানে এভাবে পলিলাইনের মধ্যে চাপ দিয়ে নিয়ে আসে, এভাবে আমি এখান থেকে এভাবে ড্রয়িং করে দেব। দেখেন কত সুন্দর, কি নিখুঁত পরিমাপ, কল্পনা করা যায়, কল্পনা করা যায়। যারা এই আধুনিক প্রযুক্তিকে অস্বীকার করবে তারা আসলে সেটাকে মেনে নিতে পারছে না, সেটাই হলো সবথেকে বিষয়। তার ব্যক্তিত্বের কারণে মেনে নিতে পারছে না, কিন্তু কিন্তু তাকে উভয় বিষয়ে উভয় বিষয়ে জ্ঞান থাকতে হবে যে এই অ্যাপটা ব্যবহার করবে, অ্যানালগ এবং ডিজিটাল দুইটা পক্ষ দিয়ে পরিমাপ করা, এটা অটোক্যাডের থেকেও অনেক নিখুঁত। ঠিক আছে, দেখেন আমরা এটা ডিমার্কেশন করে ফেলছি। এটা হচ্ছে নয়শো পঁয়ষট্টি নম্বর দাগ। আমরা চাইলে এখানে লিখেও দিতে পারি নয়শো পঁয়ষট্টি নম্বর দাগ। আমি কিন্তু এখন লিখবো না, লিখবো ওখানে যাই লিখবো। এখানে মার্কিং করলাম। দেখেন আমি আবার বারবার কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলছি, দেখেন এই যে মার্কিং কীভাবে করলাম, ডিসপ্লে এক কোনায় ক্লিক করলাম, মার্কিং হয়ে গেল। মার্কিং থাকা অবস্থায় আপনি উপরে চলে যান, উপরে আমিও চলে গেলাম। উপর থেকে আপনি ক্লোনে ক্লিক করেন, এই যে ক্লোনে আছে ক্লোনে ক্লিক করেন। আমি ক্লোনে ক্লিক করলাম। ক্লোনে ক্লিক করার পর আমি এখান থেকে একটা কোনায় ক্লিক করলাম, এটা ছোট করলাম। একবার ছোট করার পর দেখেন উপরে যে আমার টেমপ্লেট দেওয়া আছে, এই টেমপ্লেটগুলোকে জুম করলাম। এখানে দেখেন সবার ছোট একটা টেমপ্লেটের উপর আমি এখান থেকে নিয়ে আসলাম, ছোট টেমপ্লেটটাকে নিব। দেখেন আমার এখানে ম্যাপটা চলে আসছে। হুম, এখন এই ম্যাপটাকে আমি বিভিন্ন কালার দিতে পারি, কোনো ড্রয়িং করতে পারি আমার সুবিধার জন্য। এখানে এটা কালার কিভাবে দিব আমি দেখেন, এটাকে আমি এখানে যে কোনো একটা ক্লিক করে মার্কিং করে নেব। মার্কিং করলে আমার একটা সাইডে ক্লিক করলেই মার্কিং হয়ে যাবে। মার্কিং করে নিলাম। মার্কিং করার পর আপনি ওই যে উপরে থ্রি ডটে চলে যান, থ্রি ডটে চলে গেলাম, থ্রি ডট থেকে প্রপার্টিসে চলে যান। এখানে দেখেন লাল আছে, আমি কোন নেভি কালারও করে দিতে পারি। হ্যাঁ, এখান থেকে আপনি মার্কিং করার অবস্থায় এখানে লাইনটাকে মোটা চিকনও করতে পারেন, কিন্তু আমরা ওটা মোটা চিকন করব না। এখান থেকে আমরা এখানে গোলাপি কালারও করতে পারি। ঠিক আছে, আমরা এখান থেকে গোলাপি কালার করে নিলাম। এখন আমরা চাচ্ছি এই দাগটাকে আমরা সুন্দর করে একটা ড্রয়িং দিব, যেন
ওই ওই যে চা।
সুন্দর করে ড্রয়িং কেমনে করব সেভাবে করার পর এইখান থেকে দেখেন এই যে দৈর্ঘ্য উঠে গেছে, কত সুন্দর এটা একটা জিনিস, কল্পনা করা যায়। দেখেন এইখান থেকে এইখানে দেখেন কত সুন্দর, এই রে এত নিখুঁত। এইখান থেকে দেখেন এইখান থেকে এইখানে দিলাম, কি নিখুঁত দেখেন, কল্পনা করা যায়। এইখান থেকে দেখেন এইখানে, এইভাবে আপনারা এটা পরিমাপ করতে পারেন, ঠিক আছে। এখন দেখেন এইখান থেকে যদি আপনি লেখাটাকে বাইরে নিয়ে আসবেন, দেখেন আমি লেখাটাকে বাইরে নিয়ে আসছি। এখন আপনি চাচ্ছেন যে এই ম্যাপটাকে এইখান থেকে কালার গ্রাউন্ডিং করার জন্য আপনি এটাকে ড্যাশ লাইনও করতে পারেন, এটা বিভিন্ন সেটিংসের বিষয় আছে। তো পরবর্তীতে আমরা আপনাদেরকে বিভিন্ন সেটিংস বা এগুলো বিষয় নিয়ে শেখাবো। মূলত এখন আমি আপনাকে দেখাইলাম কিভাবে এই লাইনগুলো নেবেন। এই লাইনগুলো নেওয়ার জন্য আপনারা জানেন কিভাবে করছি আমি। এই লাইনগুলো এখন মাঝামাঝি একটা কোনো আড়াআড়িতে দিব। এখানে দেওয়ার জন্য আবার আপনি পূর্বের মতো চলে যান, এইখানে এইখানে দুই নম্বরটাতে উপর থেকে মাঝামাঝি যে এটা আছে ওটাতে চলে যান, ওই যে একটা রেখার চিহ্ন দেওয়া আছে। এইখান থেকে আপনি অ্যালাইনমেন্টে ক্লিক করবেন। আমি অ্যালাইনমেন্টে ক্লিক করলাম, আবার এখানে দিলাম, এই উপরের টিক মার্কে ক্লিক করলাম আর এখানে ক্লিক করলাম। দেখেন অনেক নিখুঁত একটা পরিমাপ চলে আসছে। এখন এটা আমি চাচ্ছি এটার ভিতরে একটা সুন্দর কালার দিব, এই কালারটা দিয়ে যেন আমি লিখে প্রতিবেদনটা দিতে পারি। তো এটা কালার দেওয়ার জন্য কি করব, আমি এইখান থেকে উপরে কোনটা ক্লিক করব, হ্যাঁ নিচেরটাতে ক্লিক করব। নিচে ক্লিক করলাম, দেখেন এই যে নিচে এখানে ক্লিক করলাম। নিচে ক্লিক করার পর আমি এই যে হ্যাচে ক্লিক করব, দেখেন হ্যাচ, হ্যাচে ক্লিক করব। আমি হ্যাচে ক্লিক করলাম। এখানে এটা কি একটা সয়েল মাটির দিতে পারেন, তারপর হচ্ছে এখানে ঘাস দিতে পারেন, এখানে বিভিন্ন কিছু চিহ্ন আছে, এগুলো একটা নিয়ে ক্লিক করলেন। মনে করেন আমি দিব এখানে, হ্যাঁ এই এইখানে এটা দিলাম, এটা লাল হয়ে আছে। এখন এটাকে মার্কিং করি। এটা মার্কিং করা অবস্থায় আপনি কি করবেন, এটা মার্কিং করার জন্য লাল অংশে ক্লিক করবেন। লাল অংশে ক্লিক করার পর আর আপনি উপরের উপরের থ্রি ডটে চলে যান। উপর থ্রি ডটে আমি চলে গেলাম। যাওয়ার পরে এটা মূলত সবুজ দিলে ভালো হবে, সবুজ একটা ক্ষেত মনে করলাম। এইখানে স্কেলটার বিষয়ে জানতে জানতে চাচ্ছে আমার স্কেলটা কত দেওয়া যেতে পারে। স্কেলটা দশ দিয়ে দেখি তো কি অবস্থা।
না দশ না, এখানে পাঁচ দিয়ে দেখি। আল্লাহু আকবার। এটা কত নম্বর স্কেল দেখি নেই, এটা হচ্ছে একশো ষাট ইঞ্চি সমান এক মাইল, একশো ষাট ইঞ্চি সমান একশো ষাট ইঞ্চি সমান এক মাইল, এটা দেওয়া যায়। দেখেন এখানে এটা সুন্দর করে একটা সেভ হয়ে গেছে। এখানে প্রতিবেদনটা অনেক সুন্দর লাগছে। দেখেন এটাকে আপনি চাইলে এখানে এখান থেকে প্রিন্ট করতে পারবেন। এটা কিভাবে নিয়ে আসলাম দেখেন, আপনি জিনিসটা খেয়াল করেন, এখানে কপি নিয়ে আসছিলাম। এইখানে দেখেন একশো ষাট ইঞ্চি সমান এক মাইল, ঠিক আছে? একশো ষাট ইঞ্চি সমান এক মাইল হলে আপনি কি করেন, উপরে দেখেন ক্লিক করেন, এটা কিন্তু লিগ্যাল পেজ, হ্যাঁ, এখানে ক্লিক করেন। এটা কি পেজ, এই যে নিচে লিখে দেখেন এখানে লেখা আছে, হুম, এটা হচ্ছে লিগ্যাল পেজ। তাহলে উপরের একশো ষাট ইঞ্চি সমান লিগ্যাল পেজ কোনটা আছে, এখানে ক্লিক করেন। দেখেন এই যে লিগ্যাল, সাইডে লিগ্যাল লেখা আছে, হ্যাঁ, এই দেখেন আপনি ভালো করে এখানে বুঝে নেন, একশো ষাট ইঞ্চি সমান এক মাইল লিগ্যাল, এখানে লিগ্যাল এবং এ ফোর আছে। আমি লিগালে ক্লিক করব। দেখেন এটা এখানে প্রতিবেদনটা তৈরি হয়ে গেছে। এখন এটা থেকে এই জায়গা সেভ চাপ দিব, এই জায়গায় চাপ দিলে এইখান থেকে আমি চাপ দিব যেখানে ফরম্যাট মেনু পিডিএফ, এই যে সেভ অ্যাজ এ ক্লিক করব। আপনারাও সবাই এখানে সেভ অ্যাজ এ ক্লিক করবেন। এইখান থেকে আপনি চাপ দিবেন পিডিএফ, আমি এটা পিডিএফ বানাবো। আপনি বিভিন্ন ফাইলে ইউজ করতে পারেন, ঠিক আছে। আমি সবার নিচেরটাই কাজ করবেন, এটাই হলো সবথেকে বেস্ট। দেখেন কত সুন্দর লিগাল একটা পেজ আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর পরিমাপ, দেখছেন? কল্পনা করা যায় একটা এত সুন্দর একটা প্রতিবেদন। হুম, দেখেন আসলে আমার এই লেখাগুলো উপরে দেওয়ার দরকার ছিল, পরবর্তীতে এটা সংশোধনের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসব। আমি এখান থেকে এখান থেকে ই দিলাম, প্রতিবেদনের জন্য একটা মনে করেন যে সে লিখে দিলাম, হ্যাঁ এই সেভ করলাম। আমি এখন আমার ফাইল মেমো ফাইলে চলে যাই। দেখেন এই ভিডিওটা এটা সেভ হয়েছে কিনা দেখেন, এই দেখেন আমার এখানে মেমোরিতে সেভ হয়ে গেছে। এখন যদি এটা হোয়াটসঅ্যাপে শেয়ার টিয়ার করে দেন, অনেক সুন্দর এটা প্রিন্ট করা যাবে। দেখেন আমার কত সুন্দর করে লেখা আছে মৌজা মাঝিপাড়া উপজেলা তেঁতুলিয়া, কত সুন্দর। দেখেন আমার পরিচয়টা দেওয়া আছে এখানে সুন্দর করে, এইখানে আমার নামটা দেওয়া আছে, কত সুন্দর একটা গুছানো একটা টেমপ্লেট। এই টেমপ্লেটের মধ্যে যদি আপনার এমন সুন্দর করে একটা প্রতিবেদন দিতে পারেন, আপনার কাজের জন্য স্বচ্ছন্দ বোধ করবেন, পাবলিকেও আমি আপনি সন্তুষ্ট করতে পারবেন। ধন্যবাদ। আমাদের ষষ্ঠ বিষয় ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে আহ্বান করছি এবং আমন্ত্রিত জানাচ্ছি।